কোন সংবাদের ভিত্তিতে জানতে পারি যে আজকে একটি মদের চোরাচালান যাবে। তাৎক্ষণিকভাবে সংবাদ পেয়ে আমি আমার অফিস ইন্সপেক্টর তদন্ত Mozammel Hossain, kilo officer S I Anwar এবং স্পেশাল ডিউটিতে নিয়োজিত বাজার ডিউটিতে নিয়োজিত অফিসার এএসআই শরীফ এবং সঙ্গে ফোর্স সহ সকলকেই ডাকি। তাৎক্ষণিকভাবে আমি আপনার এই কলসিন্দুর টু পঞ্চানন্দপুর যে ব্রিজ রাস্তাটা, এই রাস্তায় অবস্থান গ্রহণ করি। তো দা দাঁড়পাড়া সাকিনস্থ আপনার পানির ট্যাঙ্কির পাশে যখনই ওই একটা গাড়ি, আমরা দুইটা গাড়িকে আসতে দেখি আগে পিছে, তাৎক্ষণিকভাবে আমার অফিসার সামনে যে অফিসার ছিল আমরা দাঁড়ায় যাই।